আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন আমি আপনাদের ভালো আছি বন্ধুরা মৌলভীবাজার পল্লীবিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে আপনারা বাংলাদেশের মৌলভীবাজার জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন সো আবেদন শুরু কবে এবং শেষ কবে কীভাবে আবেদনপত্র লিখতে হবে এখানে কতজন লোক নিয়োগ করা হবে কত টাকা বেতন দেওয়া হবে সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করবো তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা চলে আসিবার মূল আলোচনায় এখানে তিনটি ক্যাটাগরিতে নয়জন লোক নিয়োগ করা হবে তবে কম বেশি হতে পারে প্রথমে আছে ডাটা এন্ট্রি অপারেটর এই পদে ছয়জন লোক নিয়োগ করা হবে এই পদটি শুধু মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইসএসসিতে কমপক্ষে টু পয়েন্ট পে পাশ করতে হবে কোনো ক্রমেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে তিরিশ শব্দ লেখার দক্ষতা থাকিতে এখানে বেতন দেওয়া হবে আঠারো হাজার তিনশো টাকা হতে ছচল্লিশ হাজার টাকা এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য বাতাদি প্রাপ্য হবেন এরপর দুই নম্বরে আছে সহকারী ক্যাশিয়ার এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে এখানেও কম বেশি হতে পারে বেতন দেওয়া হবে আঠারো টাকা থেকে সিসল্লিশ হাজার দুইশো টাকা এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য বাতাদি প্রাপ্য হবেন এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এস ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এখানে কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় দশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ লেখার দক্ষতা থাকতে হবে কেশিয়ার সহকারী কেশিয়ার পদে পুরুষ প্রার্থীরাও আবেদন করতে পারবেন এরপর তিন নম্বর আছে ড্রাইভার এই পদে একজন লোকনীয় করা হবে বেতন দেওয়া হবে ষোলো হাজার ছয়শো টাকা থেকে একচল্লিশ টাকা এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য বাতাধি প্রাপ্য হবেন এখানে প্রার্থী কম বেশি হতে পারে এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়াসহ সহ ন্যূনতম ইংরাজি শব্দ ও সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে নির্দেশিকা সাংকেতিক সাংকেতিক চিহ্ন বোঝা এবং সময়সূচি পড়ার সমর্থ পর্যাপ্ত সমর্থ থাকতে হবে এবং লক বই পূরণের সক্ষমতা থাকতে হবে প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স হালকা থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্তায়িত লাইসেন্সের অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে আবেদনকারীগণকে মৌলবী বাজার পল্লীবিদ্যুৎ সমিতির ওয়েবসাইট পিবিএস মৌলবী বাজার ডট গভ ডট বিডি হতে আবেদন ফর্ম ডাউনলোড করে এ ফোর সাইজের পেপারে প্রিন্ট দিতে হবে আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ আঠাইশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে আবেদনপত্র পাঠানোর ঠিকানা জেনারেল ম্যানেজার মৌল বিভাজার পল্লী বিদ্যুৎ সমিতি শ্রীমঙ্গল মৌল বিভাজার এই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে মৌল বিভাজার পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট পিবিএস ডট মৌল বিবে গভ ডট বিডি এখান থেকে আপনারা ফর্ম ডাউনলোড দিবেন ফর্মে সেই ফর্মে আপনারা হাতে লিখে আবেদন করবেন কিভাবে আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনারা সার্কুলারটি ডাউনলোড করলেই সার্কুলারের নিচের দিকে আবেদন ফর্ম এরপরে আছে প্রবেশপত্র এগুলো ডাউনলোড হয়ে যাবে আপনারা আবেদনপত্রের এই নির্ধারিত ফর্মেটে আবেদন করতে হবে এই ফর্মগুলো ফোর সাইজের কাগজে ডাউনলোড দেবেন ডাউনলোড দেওয়ার পরে এখানে লিখবেন দুই দুই নম্বরে আছে আবেদনকৃত পদের নাম আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নামটা লিখবেন এখানে এরপর তিন নম্বরে আছে পদের ধরন পদের ধরন লিখবেন এখানে এরপর চার নম্বরে বিজ্ঞাপনের সূত্র পত্রিকার নাম কোন কোন পত্রিকার মারফত আপনি এই বিজ্ঞপ্তিটি পেয়েছেন সেইটা লিখবেন এরপর প্রকাশনার তারিখ কত তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি লিখবেন ছয় নম্বরে আছে আবেদনকারীর পূর্ণ নাম বাংলায় এটা বাংলায় লিখবেন এবার এখানে লিখবেন বড়ো হাতের অক্ষরে ইংরেজিতে এবার জন্ম তারিখ লিখবেন জন্মসন্নতা অথবা নিবন্ধন অনুযায়ী এরপর এখানে লিখবেন মাতার নাম এরপরে লেখবেন বয়স এখানে দুই নয় দুই হাজার পঁচিশ তারিখে আপনার কত বয়স হয়েছে সেইটি এখানে লিখবেন এরপর এখানে লিখবেন পিতার নাম এবার ধর্ম আপনার যে ধর্ম সেই ধর্মটা এখানে লিখবেন এবার জাতীয়তা জাতীয়তা এখানে লিখবেন এরপর নিজ জেলা কোন জেলা থেকে আবেদন করছেন সেই জেলার নাম লিখবেন এরপর টেলিফোন পাবলিক মোবাইল নাম্বার আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখবেন এবার পনেরো নাম্বারে বৈবাহিক অবস্থা বিবাহিত না অবিবাহিত বিবাহিত হলে এখানে খালি গাড়ি টিক দেবেন অবিবাহিত হলে এই খালি গাড়ি টিক দেবেন পরে ষোলো নম্বরে আছে কোন কোটায় সুবিধা প্রাপ্য বক্সের ভিতরে খালি অংশে টিক দিন আপনি কোন কোটা আবেদন করছেন সেটা লিখবেন এখানে যদি কোনো কোটা না থাকে তাহলে কিছুই লেখার দরকার নাই এরপর স্থায়ী ঠিকানা আপনার গ্রামের নাম লিখবেন এখানে ডাকঘর এরপর আছে উপজেলা আপনি কোন উপজেলা সেই উপজেলা লিখবেন জেলার নামটা এখানে লিখবেন এরপর যে ঠিকানায় প্রার্থী প্রবেশপত্র পাবলিক নিয়োগপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানার এখানে লিখবেন এখানে গ্রাম এখানে ডাকঘর উপজেলা জেলা এখানে উনিশ নাম্বার আছে পোস্টাল অথবা পে অর্ডারের নাম্বার আপনি যে একশো টাকার পোস্টাল বা পে অর্ডার কাটছেন সেইটার নাম্বারটা এখানে লিখবেন কত টাকার পে অর্ডার কাটছেন সেইটি লিখবেন এই বিশ নম্বরে এখানে একশো টাকা না দুইশো টাকা এরপর এখানে আছে ইস্যুর তারিখ কত তারিখে পে অর্ডারটা ইস্যু হয়েছে ইস্যুর তারিখটা এখানে লিখবেন এরপর বাইশ নম্বরে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি এইস স্নাতক আপনি যা যা শিক্ষাগত যোগ্যতা আছে সেগুলো লিখবেন এখানে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম কোন প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করছেন সেই নাম সেগুলো লিখবেন এখানে জিপিএ কত পেয়েছেন এরপরে ডিগ্রি অর্জনের বছর কোন সালে আপনি পাশ করেছেন সেই সালগুলো এখানে লিখে দেবেন এরপর অভিজ্ঞতার বিবরণ সনদপত্র দ্বারা সমর্থিত হইতে হয় যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আপনার অভিজ্ঞতা সনদ আবেদনপত্রের সাথে জমা দিতে হবে এবং এখানে লিখে দিবেন আপনার কি অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা এরপর চব্বিশ নাম্বারে প্রাক্তন ও বর্তমান চাকরির কালানুক্রমিক বিবরণ আপনি বর্তমানে বা অতীতে কোনো চাকরি করছেন কি না সেগুলো এখানে লিখবেন কোন প্রতিষ্ঠানে করছেন সেই প্রতিষ্ঠানের নাম ঠিকানা এরপর যোগদানের তারিখ পরিত্যাগের তারিখ সব সবগুলো এখানে লিখবেন আর যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে লেখার কোনো দরকার নাই এরপর পঁচিশ নাম্বার আছে প্রার্থীর সম্পর্কে জ্ঞাত দুজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয় আত্মীয় ব্যতীত এখানে দুইজন রেফারেন্স লাগবে আত্মীয় ব্যতীত আত্মীয় হলে হবে না আত্মীয় ছাড়া এখানে নাম পদবী ঠিকানা মোবাইল নাম্বার ইমেল যদি থাকে সেটাও লিখবেন এই এখানে একজনের নাম লিখবেন এখানে একজনের পুরো ঠিকানাসহ এরপরে ছাব্বিশ নম্বরে আছে পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত বিভাগীয় প্রার্থীদের জন্য পবি কর্মরত পবিশের নাম পদের নাম এখানে এগুলি লিখবেন এরপর অঙ্গীকার নামা আমি অঙ্গীকার করছি যে একজন প্রার্থী হিসেবে উপরে বর্ণিত সকল তথ্যাদি সহস্তে লিপিবদ্ধ করেছি তা আমার জ্ঞাতসারে সঠিক যদি আবেদনপত্রে কোনো তথ্য গোপন অথবা ভুল কিংবা অসত্য তথ্য প্রদান করে থাকি অথবা নিয়োগ বিজ্ঞপ্তির সকল শর্ত পূরণ করা হয়নি বলে পরবর্তীতে প্রমাণিত হয় তাহলে পবিশের কর্তৃপক্ষের নিকট আবেদনকৃত পদে নিয়োগের ক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হব এবং আমার বিরুদ্ধে পবিশ কর্তৃপক্ষ আইনানুক ব্যবস্থা করলে আইনানুক ব্যবস্থা গ্রহণ করলে আমি তা মানতে বাধ্য থাকব লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যদি আমি মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হই সেই ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় সাক্ষাৎকার প্রদানের সময় কর্তৃপক্ষের নিকট আমার শিক্ষাগত যোগ্যতার সনদ জাতীয় পরিচয়পত্র জাতীয়তা সনদ ও অভিজ্ঞতা সনতের দুই সেট অবিকল প্রতিলিপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পূর্বক সরবরাহ করিতে এবং মূল সনসমূহ প্রদর্শন করিতে বাধ্য থাকিব এই অঙ্গীকার নামাটা মেনে চলতে হবে এখানে আপনি তারিখ দিবেন কত তারিখে আবেদন করছেন এখানে আপনার স্বাক্ষর আপনার স্বাক্ষরটা এখানে দিবেন ব্যাস আপনার আবেদন ফর্ম পূরণ করা হয়ে গেছে এখন আপনি এই আবেদনকৃত ফরম এবং এখানে আছে প্রবেশপত্র অফিস কর্তৃক পূরণীয় এখানে কিছু লেখার দরকার নাই এটা অফিস পূরণ করবে এখানে টোটাল তিনটা ফরম এই তিনটা ফরম আপনি ডাকযোগে আমি যে ঠিকানা বলছি ওই ঠিকানায় পাঠিয়ে দেবেন এখানে কিছু নির্দেশাবলী আছে সেগুলি আপনি দেখে নেবেন এবং মেনে চলতে হবে তো বন্ধুরা এই হলো পল্লী বিদ্যুৎ সমিতি থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন তো ভালো থাকুন সুস্থ থাকুন আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত শুভকামনা রইল আলাইকুম